হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতি কাজ করা কালেকশন। এই কালেকশনগুলো একদম ইউনিক, একদম নতুন, ঠিক আছে?
এবং পুরাটা জুড়ে কাজ করা খুবই গর্জিয়াস একটা কালেকশন।
দেখেন জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একদম অফার প্রাইস থাকবে আজকে, অফার প্রাইস, ঠিক আছে আপু?
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে দেখেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজগুলো দেখেন কি সুন্দর পিটানো আপু, কাছ থেকে একটু কাজগুলো দেখায় দেন।
পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মানে
একদম জামদানি চিকেনকারি কাজ করা, এটা হলো জামদানি চিকেনকারি কাজ।
পুরাটা কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে।
জি, পুরোটাই সুতির উপরে সুতা এবং সিকোয়েন্স জরি করা, ঠিক আছে? এগুলো নষ্ট হবে না, উঠবে না।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কাজগুলো দেখেন, চোখ জোড়ানো কাজ, ঠিক আছে আপু?
চোখ, এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
এখানে তো আমরা এগুলো খুচরা সেল করি প্রায় 450 থেকে 470 টাকা গজ।
আচ্ছা,
তো আজকে ভিডিও থাকবে পাইকারি, যারা বিজনেস করেন ছোটোখাটো, আবার যারা বাসায় পরার জন্য নেবেন তাদের জন্য একদম সেম এক প্রাইস থাকবে, মাত্র 300 টাকা গজে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
শুরু করতে চাচ্ছেন বা ইয়ে সবার জন্যই আর কি। দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কাপড়ের কিন্তু খুব বেশি নাই, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
অল্প অল্প আছে
দেখেন সুতির মধ্যে সবাই কিন্তু একটু ভালো মানের কালেকশন নিতে চায়, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
সুতি,
আর এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো আপনারা খুবই অল্প দামে সবসময় ভাইদের কাছ থেকে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইদের এখানে দেখতে পারবেন।
দেখেন একদম পিওর কটন।
এই যে একদমই কিন্তু পিওর কটনের মধ্যে কিন্তু থাকছে এই সুন্দর কালেকশনগুলো, একদমই সফট, হ্যাঁ অনেক গর্জিয়াস।
কাপড়গুলো দেখেন একদম সফট, ঠিক আছে আপু?
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 300 টাকা পার গজ।
মাত্র 300।
এখানে কালার আছে দেখেন, সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে এবং ভাইয়াদের এখান থেকে নিলে কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। এক কথায় যে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। 300 টাকা পার গজ, মাত্র 300 টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। যারা এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক অনেক কালেকশন দেখেন, একদম লাস্ট কালেকশন। এই সবগুলোই 300 টাকা পার গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।